আজকের ভিডিওটা বৃষ্টিময় দিন দিয়ে শুরু করলাম, তবে বর্তমানে কিন্তু বৃষ্টি নেই। এবারের আবহাওয়ার মতিগতি বুঝলাম না, এত পরিমাণে গরম, মানুষের শরীর একদম ঝলসে যায়, আবার বৃষ্টি নেমে একদম ঠান্ডা হয়ে যায়, কাঁথা গায়ে দিয়ে শুইতে হয়। আবার এমনও হয়েছে এত বৃষ্টি হয়েছে তারপরও গরম কমে নাই। বুঝলাম না, এরকম আবহাওয়া আমার জীবনেও আমি দেখি নাই। দেখেন কুকুরটা কত সুন্দর করে মানে মানে ওর এত গরম লাগছিল মনে হচ্ছে যে ও বৃষ্টিতে একদম মনের শান্তিতে গোসল করতেছে। তো আমারও খুব ইচ্ছা করছিল বৃষ্টিতে গোসল করার, তবে আসলে একা একা গোসল করতে ভালো লাগে না। যদি সাথে কয়েকজন থাকে, অনেকে মিলে যদি বৃষ্টিতে ভেজা যায় তাহলে অনেক মজা হয়। তো আমি হচ্ছে বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে একটু বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে। তো এরকম বৃষ্টিতে কিন্তু ছাতা নিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে বের হয়েছি একটা কারণে, আমার ছেলে আসলে গ্রামে আসলে ওকে নিয়ে যখনই আসে তখনই ওর একটা না একটা সমস্যা হয়ে যায়। তো গ্রামে ও আসলে গ্রামের পানি খাইলেই মানে ওর পেটে সমস্যা হয়ে যায়। তো আগে যখন আরও ছোট ছিল তখন পানি কিনে ওকে খাওয়াতাম। তো এবার যে পরিমাণে গরম পড়ছে, এত গরমে আসলে পানি কিনে খাওয়াটাও সম্ভব না। ও যেহেতু একটু বড় হয়েছে, পানিটাও বেশি খায়, তাই আর কি ওইভাবেই করা হয় না। তো যতটুকু পারি খাওয়াই। আর বাচ্চা মানুষ তো ওই খেলাধুলা করে, এই করে দৌড়ে ঘরে এসে পানি খায়, তো ওইটা আর মনে থাকে না যে ওর জন্য আলাদা করে পানি রাখছি। তো আমি হচ্ছে এখানে থানকুনি পাতা নিতে আসছি। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, হওয়ার কারণে মানে এই থানকুনি গাছগুলো একদম মরে গেছে। তো অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে অল্প কিছু পেলাম। তো আমি আরও খুঁজতেছিলাম। তো ওকে কয়েকদিন আমি অনেক খুঁজে টুজে বের করে কয়েকদিন খাওয়ানোর পরে একটু ভালোই উপকার পাইছি। তো এই জন্য আরও খুঁজতেছি যে দিনের বেলা থাকতে থাকতে খুঁজে নেই, না হলে পরে আবার যদি আর বেশি বৃষ্টি নামে তাহলে আমি বের হইতে পারবো না। আমার আসলে মনে ছিল না, আমি এই থানকুনি পাতা খুঁজতে খুঁজতে কোথায় যে গেছিলাম, লাস্টে এত ভয় পাইছি, এমন একটা জায়গায় গেছি যে সে জায়গাটা আসলে খুবই খারাপ একটা জায়গা। তো ওই জায়গাটা হচ্ছে, তো আমি এখানে দেখেন একদমই একা, আশেপাশে কোনো মানুষ ছিল না। অনেকক্ষণ পর পর রাস্তা দিয়ে একটা অটো যায়, তাও মানুষ নাই, দুই একজন থাকে এরকম। আর এমনিতেই কোনো মানুষজন নাই রাস্তায়, পুরো ফাঁকা। তো আমি অনেকক্ষণ যাবৎ হাঁটছিলাম, তারপরেও কোনো একটা মানুষ আমি দেখা পেলাম না রাস্তাতে। তো হঠাৎ করে হচ্ছে আমি এই জায়গাটায় এসে আমার মনে হলো যে আমি কোথায় আসলাম। তো এই জায়গাটা এমনিতেও ভালো না, অনেকেরই এই জায়গা থেকে অনেক সমস্যা হয়েছে, অনেকেই অনেক কিছু দেখছে। হঠাৎ যখন আমার মনে পড়ছে, আমার গা একদম শিউরে উঠছে, আমি ওইখান থেকে তাড়াতাড়ি করে চলে আসছি। আর আমি অতটাও ভয় পেতাম না। আর এই সময়টা ছিল একদম দুপুরবেলা 2টা থেকে 3টার দিকে, তো এই জন্যই আসলে একটু বেশি ভয় পেয়ে গেছি। আর তার উপর ছিল না কোনো মানুষজন। পরে আমি বাড়ির ভিতরেই চলে আসছি। তো আর এদিকে হচ্ছে বাড়িতে ঢোকার আগে মানে বাড়ির সাইডেই হচ্ছে এই যে যে শাকগুলা, এটাকে আমরা পিপুল পাতা বলে, অনেকেই নাকি এটা রান্না করে খায়। তো এটা এত পরিমাণ হয়েছে, প্রচুর পরিমাণে হয় আমাদের ওইখানে। তো আসলে আমি এটা কখনো খাইনি, অনেকেরই আমি দেখছি এটার রেসিপি অনেকে খাইছে। তো আপনারা আসলে কে কিভাবে খান একটু কমেন্টে জানাবেন।
আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।